ভূপতিনগরে এনআইএ এর ওপর হামলা, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের ওপর হামলা, এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায়ের লাগাতার উস্কানির জেরেই তৃণমূল নেতারা এনআইএ এর ওপর হামলার সাহস পেয়েছে। সম্প্রতি মাথাভাঙার রাজনৈতিক সভায় এনআইএ এর বিরুদ্ধে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে নিয়ন্ত্রণ নির্বাচনের কমিশনের হাতে থাকলেও রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। ওসি, এসডিপিও, এসপিও, ডিজিপির বিরুদ্ধে পদক্ষেপের এটাই সঠিক সময়। নির্বাচন কমিশনের কাছে আর্জি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু কেন এনআইএ এর উপর হামলা হলো, কেন কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের উপর হামলা হলো এবং বারবার এই ঘটনা ঘটছে? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? ভূপতিনগরে হামলা মহিলারা করেনি, হামলা চালিয়েছে এনআইএ, গদ্দার জানে হারবে, তাই তৃণমূল নেতাদের গ্রেফতার করতে হবে। মাঝরাতে গ্রামে ঢুকে অত্যাচার করলে মহিলারা তাদের রক্ষা করবে না? মহিলারা কি বসে থাকবে? ভূপতিনগরে হামলার ঘটনায় পাল্টা এনআইএ কে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। নির্বাচন কমিশন কেন এনআইএ এর বিরুদ্ধে পদক্ষেপ করবে না তাই নিয়ে প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এইভাবেই লোডশেডিং করে নন্দীগ্রাম দখল করেছিলেন। এক জিনিস বারবার হয় না গদ্দার, মনে রাখবেন, যারা বিশ্বাসঘাতক মানুষ তাদের ক্ষমা করে না। এভাবেই নাম না করে শুভেন্দু অধিকারীকে আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? সারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান? তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে। আর বিজেপি বলি, বিজেপিকে বলি ছি ছি ছি, এইভাবেই নন্দীগ্রাম দখল করেছিলেন। সেদিন আমি বুঝতে পারিনি, লোডশেডিং করে দিয়েছিলেন, কাউন্টিকে কারচুপি করেছিলেন, সব পুলিশ অফিসারদের চেঞ্জ করে দিয়েছিলেন। এখনো মামলা কোর্টে ঝুলছে। কাজেই মনে রাখবেন, গদ্দার এক জিনিস বারবার হয় না। যারা বিশ্বাসঘাতক মানুষ তাদের ক্ষমা করে না, ঈশ্বরও ক্ষমা করে না, আল্লাহও ক্ষমা করে না।
অর্থাৎ বারবার কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের ওপর হামলার ঘটনা ঘটছে। ইডির পর এবার এনআইএ এর ওপর হামলা। তৃণমূল নেতা বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানাকে গ্রেফতার করলো এনআইএ। ভূপতিনগর বিস্ফোরণ মামলার তদন্ত করতে গিয়েছিল এনআইএ। আপনারা জানেন দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বর কাঁথিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, তার আগের রাতেই ভূপতিনগরে তৃণমূল নেতার বাড়িতে ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা ঘটে এবং তৃণমূলের বুথ সভাপতি সহ তিনজনের ঝলসানো দেহ উদ্ধার হয়। এনআইএ তদন্তের নির্দেশ হয়। এনআইএ সেই ভূপতিনগর বিস্ফোরণ মামলার তদন্তে গিয়ে আজকে হামলার মুখোমুখি হতে হলো এনআইএ এর আধিকারিকদের, এমনকি কেন্দ্রীয় এজেন্সির গাড়ির কাচ পর্যন্ত ভাঙা হলো।
আহ, আজকে যেটা আপনারা জানেন যে খুব ভোরের দিকে এনআইএর একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। পুলিশ সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে সেই সময় খবর আসে যে এনআইএর যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিলো তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। সেখানে পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করা ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় একটি গাড়িতে ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইনজুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হয়।
তারা আজকে হামলা চালালো বা এনআইএর আধিকারিকদের উপরে বা গাড়ি ভাঙচুর করলো, তাদের কি কেউ গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত?
এখনও হয়নি, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ বলছে নিশ্চয়ই ব্যবস্থা হবে, কিন্তু এই ভূপতিনগরের বিস্ফোরণ কাণ্ডে এনআইএ এর উপর যে হামলার ঘটনা ঘটলো, এনআইএ তদন্ত করতে গিয়েছিল, এই এনআইএ এর হাতে গ্রেফতার হলো দুই তৃণমূল নেতা, তৃণমূল নেতা বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানা। ভূপতিনগরের বিস্ফোরণ এবং মৃত্যুর ঘটনায় যারা অভিযুক্ত সেই দুই শাসক নেতা, এমনটা এনআইএ এর দাবি, তাদেরকেই গ্রেফতার করেছে এনআইএ। দুই তৃণমূল নেতাই দেশি বোমা তৈরির ষড়যন্ত্রে সক্রিয়ভাবে জড়িত ছিলেন, এনআইএ দাবি করছে। নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতেই তল্লাশি চালিয়ে গ্রেফতার করা হয় দুই তৃণমূল নেতাকে। আর এই নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিকল্পিতভাবে এনআইএ এর উপর আক্রমণ করেছে তৃণমূল, অভিযোগ বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য।
দেখুন, তৃণমূল কংগ্রেস মানুষকে সরাসরি আহ্বান জানাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আক্রমণ করতে। তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মঞ্চ থেকে বারবার বিএসএফ এর বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে তোলার কথা বলেছেন। রোজ প্ররোচনা চলছে, রোজ প্রভোগ করছেন, তার পরিণতি হয়েছে এটা। এই আক্রমণ সাধারণ মানুষের আক্রমণ নয়, এই আক্রমণ মুখ্যমন্ত্রীর নির্দেশে পরিকল্পিত তৃণমূলের আক্রমণ। তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তো তকমাটাও রাখতে পারেনি। করুন, আন্দোলন করুন। ডেরেক ওব্রায়ন আর সীতারাম ইয়েচুরিকে তো একসঙ্গে দেখা যাচ্ছে, এখানেও নেমে পড়ুন। মোহাম্মদ সেলিম অধীর চৌধুরীকে নিয়ে মুখ্যমন্ত্রী কলকাতায় একটা পদযাত্রা করুন, আমরা তো অপেক্ষা করছি, আন্দোলন করুন।
অর্থাৎ যে ইন্ডিয়া জোটের দিকে আক্রমণ শানিয়েছেন শমীক ভট্টাচার্য, রাজ্য বিজেপির মুখপাত্র তথা বিজেপি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন এই এনআইএ এর ওপর হামলা প্রসঙ্গে? মুখ্যমন্ত্রীর নির্দেশে তার আদেশ, প্রশাসনিক প্রশ্রয়ে এসব হচ্ছে। মধ্যরাতে কেউ গেলে সেটা তো বেআইনি কাজ, তার জন্য পুলিশ তাদের গ্রেফতার করুক। ইডি, সিবিআই কিংবা এনআইএ এর নাম ভাঁড়িয়েও তো কেউ আসতে পারে, তাদের গ্রেফতার করার অধিকার পুলিশের আছে, তাহলে গ্রেফতার নয় কেন? এনআইএ এর ওপর আক্রমণ প্রসঙ্গে প্রতিক্রিয়া অধীর রঞ্জন চৌধুরীর।
বাংলায় আমরা যারা বিপক্ষ দল করি, কংগ্রেস বিশেষ করে, তারা জানে এই হামলার মোকাবেলা করে আমাদের চলতে হবে, হামলার মোকাবেলা করে রাজনীতি করতে হবে, হামলার মোকাবেলা করে ভোটও করতে হবে। কিন্তু এই বাংলায় বড় অদ্ভুত ঘটনা ঘটছে যে ইডি, এনআইএ সরকারি মদতে, অর্থাৎ রাজ্য সরকারের মদতে তাদের উপরেও হামলা বাড়ছে। যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, কেউ যদি আসে তদন্ত করতে, সেই তদন্ত যদি পছন্দ না হয় তাহলে যে কোনো ব্যক্তির কোর্টে যাওয়ার অধিকার আছে। কিন্তু আমি একথা বলতে পারি না যে কেন এসেছো রাতের অন্ধকারে, আমি হামলা করলাম কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee আছে। এগুলো সম্পূর্ণ আক্রমণ হচ্ছে মুখ্যমন্ত্রী mamata banerjee র নির্দেশে এবং পশ্চিমবঙ্গের যারা পুলিশের কর্তা ব্যক্তি আছে তাদের প্রশ্রয়ে পরিকল্পিতভাবে হামলা।
তদন্ত যখন নাকি কেন্দ্রীয় সংস্থার দ্বারা হচ্ছে এবং তাও হচ্ছে আদালতের নির্দেশে, তখন ওই গুন্ডা বাহিনীর কাছে পরিষ্কার বার্তা, সেটা হচ্ছে তদন্ত করতে গেলে তাদের উপর আক্রমণ করে ভয় দেখিয়ে দাও। যেটা ওরা ঘটিয়েছিলেন সন্দেশখালীতে শাহজাহানের ক্ষেত্রে, একই ঘটনার পুনরাবৃত্তি যখন হয় তখন বুঝতে হবে এটা একটা সুপরিকল্পিত ব্যাপার। এবং মুখ্যমন্ত্রী নির্লজ্জের মতো যেভাবে এই ঘটনাকে সমর্থন করলেন, তা থেকে আরো ধরা পরিষ্কার হয়ে গেল যে এটা সম্পূর্ণ পরিকল্পিত এবং মুখ্যমন্ত্রীর দলের নির্দেশে হচ্ছে। এমন পরিস্থিতি তৈরি করছেন যাতে আইনি সংস্থা বাধ্য হয় নির্দিষ্ট পদক্ষেপ নিতে। এনআইএ এর ওপর আক্রমণ কিন্তু আরো ঘটনা গতি প্রকৃতি ঘুরিয়ে দিল এবং তৃণমূল কংগ্রেস যে গুন্ডামি করেছে, নির্বাচনের মুখে দাঁড়িয়ে বিস্ফোরণ ঘটিয়েছে, সেটা কিন্তু প্রাথমিকভাবে প্রমাণই হয়ে গেল।